নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রোফাইলে সবাইকে স্বাগত জানাই। আমরা চলে গেছিলাম যেদিন রুমেল এসেছিলো সেই দিন তারাপীঠে। বাড়ির থেকে প্রথমে বেরিয়ে গিয়ে নৈহাটি জংশনে যেতে না যেতেই ওরে বাবা, যেরাম বৃষ্টি সেরাম ঝড়। ঝড়ের চোটে ফুলের যে মালা বিক্রি করেন সেই সব দাদা বা কাকারা খুবই কম পয়সায় ফুল আর মালাগুলো বিক্রি করে দিচ্ছিলেন, কারণ তারা বাড়ি যাবেন। সেখান থেকে আমরাও দুটো মালা নিয়ে নিলাম। ভাবলাম যাচ্ছি যখন তাহলে মায়ের জন্য নিয়েই যাই। তো নিয়ে এবার তো আমরা দাঁড়িয়ে আছি, যেরকম মেঘ ডাকছে সেই রকম বৃষ্টি হচ্ছে আর ঠিক সেইভাবে হাওয়াও দিচ্ছে। তারপরে একটু অপেক্ষা করার পরই চলে এলো ট্রেন। ট্রেন আসার পরই আমরা ওভারব্রিজ থেকে নেমেছিলাম। তারপর তো আমরা ট্রেনে উঠে পড়লাম। আমার বাবা তো ভীষণই ভয় পাচ্ছিলো যে যেভাবে হাওয়া দিচ্ছে। কিন্তু ট্রেনে উঠে ট্রেন ছাড়ার পর যখন আমরা কিছুটা এগোলাম, মানে ব্যান্ডেলের দিকে এগোলাম, তারপর থেকে কিন্তু ঝড় হাওয়া আর কিছুই সেইভাবে ছিল না। হচ্ছিল কিন্তু তুলনামূলক অনেক কম। যতটা আমরা নৈহাটিতে ফিল করেছিলাম ততটা সিকিভাব কিন্তু আমরা ব্যান্ডেলের পর থেকে আর পাইনি। যাত্রাটা খুব ভালোভাবেই শুরু হয়েছিল। জয় তারা বলে ট্রেন ছাড়ার পর তো আমরা অপেক্ষা করছি যে কখন আসবে কখন আসবে। আমাদের ট্রেনটি ছিল গৌড় এক্সপ্রেস, যেটি নৈহাটি স্টেশন থেকে ছাড়ে পুরো এগারোটায়। কিন্তু সেই দিন ট্রেনটা পাঁচ মিনিট দেরি করেছিল। এগারোটা পাঁচে ট্রেনটা ওখান থেকে ছেড়েছিল। কিন্তু ট্রেন পাঁচ মিনিট দেরি করে ছাড়লেও রামপুরহাট স্টেশনে কিন্তু দশ মিনিট আগেই এন্ট্রি নিয়ে নিয়েছিল। রামপুরহাট স্টেশনে ঢোকার কথা ছিল তিনটে সাতে, কিন্তু আমরা রামপুরহাট স্টেশনে পৌঁছাই দুটো পঞ্চান্নতে। ব্যাপারটা সত্যিই ভাবুন যে কত তাড়াতাড়ি ট্রেনটা তাহলে গেছে। পাঁচ মিনিট দেরি করলেও দশ মিনিট আগে পৌঁছে দিয়েছে।
হয়ে যাবে রামপুরহাট জংশনে, কারণ যেহেতু বেশি স্টেশনের হল্ট নেই। Bye bye. দাঁড়া দাঁড়া,
আমরা স্টেশনে নেমে কিছুক্ষণ বসেছিলাম, তারপর এগোলাম স্টেশন থেকে বেরোনোর জন্য।
একটা দারুণ ঘটনার এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের সবার। আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম, যদিও রামপুরহাটে ট্রেনটা দাঁড়িয়ে ছিল বলে আমরা নামতে পেরেছি, নইলে হয়তো এর পরের স্টেশন নলহাটি জংশনে গিয়ে নামতে হতো। কেমন লাগছে বলো? এই সকাল সকাল চা খাওয়া তো?
আহ, চা খাবো এখন, ভালোই লাগছে।
তো দেখো না, সব ঘুমিয়ে পড়েছে।
অনেকে রামপুরহাট আমার কথা না, ঠান্ডায় ঘুমিয়ে পড়েছে না।
আসলে ওয়েদার ভালো তো, ওই জন্য সবাই ঘুমিয়ে পড়েছে।
সত্যি ওয়েদারটা এত ভালো ছিল সেদিন, মানে হঠাৎ করে গরমের মধ্যে একটু ঝোড়ো হাওয়া, তার মধ্যে বৃষ্টির জন্যে ওয়েদারটা ভালো থাকায় সবাই আমরা প্রায় ঘুমিয়ে পড়েছিলাম। শুধু আমরা নয়, ট্রেনের প্রায় অর্ধেক প্যাসেঞ্জারই ঘুমাচ্ছিল। ট্রেনটা ভাগ্যিস রামপুরহাটে দাঁড়িয়েছিল, আদারওয়াইজ আমরা কেউই জানতে পারতাম না। আমরা যখন প্রথমে আমি চোখ খুলি, খুলে দেখি অলরেডি রামপুরহাট জংশনে ট্রেনটা দাঁড়িয়ে আছে, তখন হুড়ো পাড়া করে সবাই একসাথে মানে নামি, নইলে যে কী হতো, নইলে হয়তো পরে কিংবা তারপরে স্টেশনে গিয়ে নেমে আবার পেছনে ব্যাক করতে হতো। তারপর ওভারব্রিজে উঠে আমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে এলাম, কারণ ওখান থেকেই বেরিয়ে রামপুরহাট থেকে তারাপীঠ যাওয়ার মন্দিরের রাস্তাটা ওই দিকেই, আর আপনাকে ওখান থেকেই ট্রেকারে করে যেতে হবে বা আপনি টোটোও ধরতে পারেন, কিন্তু এত সকালে আমরা ট্রেকারটাই প্রেফার করেছিলাম।
জামাইবাবু শালি ভালোই গল্প করতে করতে যায়, যদিও ওরা এই সম্পর্কটা মনে করে না, দাদা আর বোনের মতোই থাকে। দাদা তার বোনকে গাইড করে করে নিয়ে যাচ্ছে সব বোঝাতে বোঝাতে। Welcome to Rampurhat junction.
Rampurhat station থেকে বেরিয়ে প্রথমত আমরা সবাই ডিসাইড করলাম যে না, আগে আমরা সবাই চা খাবো। তখন সকাল চারটেও বাজেনি, কিন্তু স্টেশন থেকে বেরিয়ে গিয়েই দেখলাম একটা চায়ের দোকান খোলা রয়েছে। তা আমরা সকলে সেখান থেকে আগে চা খেলাম, তারপরে ভাবলাম যে যাত্রা শুরু করব। এই চায়ের দোকানটি দেখুন এত সকালে ওপেন থাকলেও যেহেতু বহু মানুষের আনাগোনা রয়েছে তাই জন্যে কত ভিড় দেখুন। আমি জিজ্ঞেস করলাম, ওনারা বলল ওনাদের পরিবারের সদস্যরা সবাই কম বেশি করে সারা রাতই প্রায় চায়ের দোকানটা খোলা রাখেন। মানে কেউ হয়তো এই বেলা কাজ করলে আর একজন সদস্য অন্য বেলা কাজ করেন, ঠিক এই রকম ব্যাপারটা।
চা খাওয়া শেষ হয়ে যাওয়ার পর ঠিক তার ডান দিক দিয়েই দেখতে পাবেন প্রচুর টোটো বা ট্রেকার দাঁড়িয়ে রয়েছে। সেখানে মাথা পিছু পঞ্চাশ টাকা, যেহেতু রাত্রিবেলা সেই জন্যে পঞ্চাশ টাকা, নয়তো দিনের বেলায় আপনার থেকে চল্লিশ টাকা করে নেওয়া হয়। ওখান থেকে ট্রেকারে করে আমাদের তারাপীঠ মন্দিরে যাওয়ার রাস্তাটা শুরু হলো।
আপনাদের এই সার্ভিসটা সারা রাত চলে।
সারা রাত
আর সকাল থেকে হলে চল্লিশ টাকা। কখন থেকে টাইমিংটা?
আপনার সকাল ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত
চল্লিশ টাকা। আর এছাড়া বাদবাকি সময়টা পঞ্চাশ টাকা। তাই তাহলে বুঝতেই পারছেন, টাইমিংটা অনুযায়ী অ্যাডজাস্ট করে এলে আপনাদের টাকার ব্যালেন্সটাও একটু কমবে, যদি একসাথে বহুজন এসে থাকে।
পঞ্চাশ টাকা।
দেখুন কতজন অপেক্ষা করছে এখনো।
তারপর দেখা মিলল এই সেই গেট, তারামা সরণি। এর ভিতরেই কিন্তু মন্দির। আমাদের হোটেল বুক ছিল, কিন্তু প্রথমত প্রচুর অন্ধকার ছিল, যেহেতু তখন সকাল মাত্র ওই চারটে চল্লিশ টল্লিশ কি পঁয়তাল্লিশ হবে। তারপর আমরা আস্তে আস্তে গিয়ে হোটেলে প্রবেশ করলাম এবং ওখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে পুজো দেওয়ার লাইনের জন্য এলাম। আর একটা কথা বলে রাখি, অত সকালবেলায় এলে যদি হোটেল বুক করে আসেন তবেই কিন্তু হোটেল পাবেন, আদারওয়াইজ আপনাকে বাইরে কোথাও অপেক্ষা করতে হবে, কারণ এখানকার হোটেলগুলো সকাল সাতটার আগে কিন্তু খোলে না। আপনি তারামা সরণির গেটটা ক্রস করার পর থেকেই আপনার সঙ্গে এরকম ধরনের পান্ডারা চলে আসবে পুজো দিন, হোটেল নিন, এইসব বলার জন্যে। আপনি কিন্তু ভুল করেও এদের চক্করে পড়বেন না। তার একটাই কারণ, আপনি যদি হোটেল রুম আটশো টাকা কিংবা নশো টাকায় পান সাধারণ, সেটা ওদের সঙ্গে গেলে সেই হোটেলই আপনাকে বারোশো টাকা কিংবা তেরোশো টাকা দিতে হবে। পুজোর ডালার ক্ষেত্রেও তাই, আবার পুজোর ঠাকুরমশাইকে দক্ষিণার ক্ষেত্রেও তাই, আপনাকে কিছু না কিছু বেশি দিতেই হবে। তাই এদের চক্করে একদম পড়বেন না, যা করবেন নিজেরা করবেন, অনেকটা সস্তা হয়ে যাবে ব্যাপারটা। তারপর আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে এসে আমরা যেই দোকানে প্রত্যেকবার ডালা কিনে থাকি সেই দোকানেই চলে যাই এবং সেখানকার পুরোহিতই আমাদের বারবার যতবারই আমরা যাই না কেন পুজো দিয়ে থাকে, তার সাথে যোগাযোগ করি। তিনি সত্যিই খুব ভালোভাবে পুজো দেন। ওনার নাম পুরোহিত টুকাই, টুকাই বলেই চেনেন। খুব একটা বেশি ওনার বয়স না, কিন্তু খুব ভালোভাবেই উনি পুজো করিয়ে দেন। আপনারা যদি চান আমাকে মেসেজ করতে পারেন, আমি ইনবক্সে ওনার নাম্বারটা আপনাদের দিয়ে দেবো।
প্রথমত আমরা সাধারণ লাইনেই পুজো দিয়েছিলাম, কারণ সেদিন এমনি তো রুমেল এসেছিলো বলে খুব একটা ভিড় ছিল না। তা সত্ত্বেও আমরা সাধারণ লাইনে এই কারণেই পুজো দিয়েছিলাম, কারণ সবাই মিলে যাচ্ছিলাম। দেখলাম একটা জিনিস যে যারা ধরুন টাকা দিয়ে পুজো দিচ্ছে তারাও কিন্তু খুব একটা তাড়াতাড়ি পুজো দিচ্ছে না, হয়তো আমাদের আধা ঘন্টা কিংবা চল্লিশ মিনিট আগে পুজো দিচ্ছে। সেক্ষেত্রে আমরা মনে করলাম যে সবাই মিলে সাধারণ লাইনে দাঁড়িয়েই পুজোটা দেওয়া শ্রেয় হবে। সেদিন এখানেই শেষ লাইনটা ছিল, অন্যদিন কিন্তু এখানে হয় না। এখান থেকে ঘুরে গিয়ে একদম লাস্টে রাস্তায় গিয়ে মিশেছে যেই জায়গাটা, সেইখানে লাইন চলে যায়। কিন্তু আমরা সেদিন রুমেলের দিন গেছিলাম বলে এত কম লাইন পেয়েছিলাম। কম বলতে কিন্তু খুব একটা কম না, আমি লাইনে দাঁড়াইনি, আমি আর বোন, আমার বাবা মা আর আমার স্বামী লাইনে দাঁড়িয়েছিলেন। পুজো দিতে সময় লেগেছিল প্রায় তিন ঘন্টা, কিন্তু কী করে যে তিন ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। আস্তে আস্তে যেতে যেতে সময়টা যখন খেয়াল করি পুজো দেওয়া হয়ে যাওয়ার পর দেখি তখন অলরেডি তিন ঘন্টা ক্রস হয়ে গেছে। আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন ছটা দশ, আর পুজো দিয়ে যখন ফোন আর ঘড়ি দেখলাম তখন দেখছি নটা। এইটি হচ্ছে সেই জীবন্ত পুকুর, মানে তারাপীঠ মন্দির যে স্থাপন করেছিলেন রাজা, ওনার ছেলে মৃত হয়ে গেছিল, কিন্তু মায়ের আদেশে এই পুকুরে সেই ছেলেকে, মৃত ছেলেকে ডুবিয়ে তোলার পরই সেই ছেলে জ্যান্ত হয়ে যায়। তবে থেকে এই পুকুরের পবিত্রতা খুবই বজায় রেখেছে এখানকার সাধারণ মানুষরা। এই পুকুরে সাধারণত কেউ স্নান করে না, যদি ডন্ডি দেওয়ার থাকে মায়ের মন্দিরে তবেই স্নানটা সেরে উঠে ডন্ডি দেওয়া শুরু করেন, অযথা কেউ এমনি এমনি স্নান করেন না। এবং এই পুকুরকেও সবাই খুবই মানে এবং এখানকার লোকেদের কাছে এই পুকুরের গুরুত্ব এবং মান্যতা অনেক বেশি।
না, ওরা যোগ্য করছে। কিসের এটা?
সেদিন মন্দিরে তুলনামূলকভাবে অনেক ভিড় কম ছিল বলে তাই আমি ফোনটা নিয়ে অনেক দূর পর্যন্তই যেতে পেরেছিলাম। প্রায় মন্দিরের সামনে যেখানে ঘন্টা বাজে বা ছোট ছোট ঘন্টা বা বড় ঘন্টা যারা মানসিক করেন লাগিয়ে দিয়ে যান, অত অবধি আমি ফোন নিয়ে গেছিলাম। এমনকি দুপুরে একবার যখন আমি দর্শন করতে এসেছিলাম তখন তো আমার স্বামী ফোন ভিতরে নিয়েও গেছিলেন, কারণ তখন একদমই ফাঁকা ছিল। এই যে লোক, এই সংখ্যাটা ছিলই না প্রায় দুপুরবেলায়, তখন একদমই ফাঁকা, তখন সবাই ফোন নিয়ে যাচ্ছিলো যেই কজন ছিল আর কি। তো তখন ওই ভিতরে গিয়েও ও ভালো করে ছবিটা তুলতে পেরেছিল। তারাপীঠ মন্দিরে এখন আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে। মন্দির সংস্করণ খুব ভালোভাবে ওখানকার লোকেরা করেছে। চারিদিকে ঘুরে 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 গেলেও মাথার উপরে এমনভাবে সেট দেওয়া রয়েছে, লাইনে দাঁড়ানো থেকে কিন্তু এক ফোঁটাও জল আপনার মাথায় পড়বে না। শুধুমাত্র মন্দিরের সামনেটা গিয়েই ফাঁকা। এবার পুরোহিত মশাই সবারই পুরোহিতরা এক এক করে সবারই পুজোগুলো দিয়ে দিচ্ছিলেন। তারাপীঠে গেলেই দেখতে পারবেন বিভিন্ন ধরনের ছোট থেকে বড় সাইজের ল্যাংচা এবং বিভিন্ন ধরনের প্যাঁড়া। আপনি প্যাঁড়া পিস হিসেবেও কিনতে পারেন কিংবা কেজি দরেও। একটু দেখে শুনে কিনলেই কিন্তু আপনি ভালো প্যাঁড়া কিনতে পারেন। এবং পুজো দেওয়ার সময়ও আপনি যখন ডালা কিনবেন তখন যদি বলে দেন ভালো প্যাঁড়া নেবেন, সেক্ষেত্রে আপনাকে ওনারা কেজি দরের প্যাঁড়াই নেওয়ার কথা বলবে। আর আপনি ডালার মধ্যে যদি প্যাঁড়াগুলো নেন সেই প্যাঁড়াগুলো বেশি দিন রাখা যায় না। এবার জুতো খোলার কথায় আসি। যে যেখান থেকে ডালা নেবেন সেখানেই জুতো খুলে রেখে আসতে পারেন এবং যদি পরে দর্শন করতে আসেন তাহলে মন্দিরের সিঁড়ির নিচে খুলে রাখলেও আপনার জুতো চুরি হয় না। ন্যাচারালি আমরা পরেও যখন এসেছিলাম এখানে জুতো খুলেই ওপরে গেছি এবং ঘুরেছি, কোনো অসুবিধা হয়নি। এই যে সময়টা দেখছেন এটা কিন্তু আমরা দুপুরবেলায় আবার এসেছিলাম। এই সময়টা ফাঁকা, একদমই ফাঁকা। আমাদের মন্দিরের পাশেই হোটেল ছিল বলে তাই আমরা বারবারই এসে দর্শন করেছি। দেখুন ঠিক কতটা ফাঁকা।
একটু গাই যখন আসতে হবে না আমাদের।
এবার আমরা সবাই মিলে মন্দির খুব ভালোভাবে দর্শন করার পর আমার বোন খুব বায়না করছিল একটা পদ্ম হাতে নিয়ে ঘুরবে বলে, তাই ওকে একটা পদ্ম কিনে দিয়ে আমরা সবাই মিলে শ্মশান দর্শন করতে বেরোলাম। তারাপীঠে এলে সবাই একবার অবশ্যই শ্মশানটা দর্শন করে আসবেন, কারণ শ্মশানে একদিকে আপনার যেরকম মৃতদেহ সৎকার চলছে, ঠিক তার উল্টো দিকেই ওখানে বামাখ্যাপার চরণ পুজো হচ্ছে, বিভিন্ন ধরনের কালী মায়ের বিভিন্ন তারা মায়ের চরণ রয়েছে এবং সেখানে আলতা ঢালার ব্যবস্থা রয়েছে এবং কথিত আছে বামদেবের ওখানে মায়ের ভোগ ওখানে আগে নিয়ে যাওয়া হয়, তারপরে মায়ের মন্দিরে নিয়ে আসা হয় এবং ওখানে বলি দেওয়ারও ব্যবস্থা রয়েছে। যদিও আমি বলি দেওয়ার ব্যবস্থাটাকে একদমই পছন্দ করি না, যদিও আমার পছন্দ না হলেও সেখানে বলি হয়। আপনারা যাবেন এবং দেখতে পারবেন এবং রাস্তায় যেতে যেতেও অনেক টুকটাক মন্দির আপনাদের চোখে পড়বে।
এখান থেকে কিচ্ছু কিনবি না, আমি বলে দিলাম, বিশাল দাম।
তারাপীঠে গিয়েও কিন্তু আপনি বহুত রকমের জিনিস দেখতে পাবেন, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে পিতলের সমস্ত রকমের জিনিস, এমনকি আপনার গোপালও অনেক বড় বড় পিতলের এখানে পাওয়া যায়। একটু ঘুরে দেখে শুনে কিনবেন। এনারা খুব বেশি দাম বললেও আপনাকে কিন্তু বার্গেনিং করে নিতে হবে। আর এই পুরো এরিয়াটা হচ্ছে শ্মশান।
আমরা রাতেও একবার শিলা দর্শন করতে গেছিলাম মায়ের, তখনও খুব একটা ভিড় ছিল না, খুবই ফাঁকা ছিল। সেই কারণে রাতে শিলাটাও মায়ের একবার দর্শন করে এলাম। খুবই ভালো লেগেছিলো সেই দিনটা, খুব ভালোভাবে কাটিয়েছিলাম এবং মায়ের এত ভালোভাবে দর্শন করেছিলাম যে তারাপীঠ যাওয়াটা সার্থক মনে হয়েছিল। এটা হচ্ছে পরের দিন সকালে তারাপীঠ মন্দির। দেখুন কীরকম মেঘলা আকাশ। এখানে হচ্ছে তারাপীঠ বাজার। এতটাই বৃষ্টি হচ্ছিল যে সবাই প্রায় ভিজে যাচ্ছিল বাজার করতে গিয়ে। এবার বাড়ি ফেরার সময় আমি গপুকে নিয়ে শেষবারের মতো বাইরে থেকেই মায়ের মন্দিরটা দর্শন করে নিলাম গপু সমেত। তারপর মায়ের মন্দিরের ঠিক উল্টো দিকের রাস্তাটায়, যেটা শ্মশানের দিকে যাচ্ছে, একটু কিছুটা গিয়েই Partha Sarathi hotel and sweets, এই মিষ্টির দোকানটায় আমরা সবাই মিলে ব্রেকফাস্টটা সেরে নিলাম, কারণ মিষ্টির দোকানে সমস্ত কিছুই নিরামিষ হয়।
আজকের আমাদের টিফিনটা পার্থ সারথি হোটেলে হবে। এখন দেখো গরম গরম কচুরি ভাজা হচ্ছে। ভাজা আমাদের পুরীর থেকে স্পেশাল আর কোথাও হয়তো ভালো হবে না।
ওখান থেকে ব্রেকফাস্ট সেরে আমরা রামপুরহাট স্টেশনে এসে কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম। তারপর আমাদের ট্রেন ছিল মা তারা এক্সপ্রেস। আমরা সেই ট্রেনে উঠি এবং বোলপুর শান্তিনিকেতন স্টেশন আসতে না আসতেই এই বাউল গীত গান এই সঙ্গীত শিল্পী ট্রেনে উঠেছিলেন, অসাধারণ গান গাইছিলেন এবং আমাদের সবারই খুব ভালো লাগছিল। তারপর দেখতে দেখতে আমাদের নৈহাটি স্টেশন চলে এলো। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য এক ভিডিওতে।